আর জি কর কাণ্ডের প্রতিবাদে কোন্নগরে বিক্ষোভ তৃণমূলের। আর জি করের নরকীয় ঘটনার প্রতিবাদে এদিন রাজ্য জুড়ে অবস্থান বিক্ষোভের ডাক দেয় তৃণমূল কংগ্রেস। সেই মতোই কোন্নগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় দেবের উদ্যোগে ধর্নায় বসে তৃণমূল কর্মী সমর্থকেরা।
বন্ধু সুজীব কর।
অবিলম্বে দোষীদের ধরে তাদের শাস্তি দিতে হবে, এমনটাই দাবি জানায় তারা।
We want justice, আমরা ফাঁসি চাই। যে নরকীয় ঘটনা আরজি করে ঘটেছে, যে দোষী যে, তার সাজা চাই, তার ফাঁসি চাই। এটাই তো আমাদের ওয়ান পয়েন্ট। দেখুন, একটা কথা বলি, বিরোধীরা, আপনি বিরোধীদের ইতিহাসটা নিশ্চয়ই জানেন। ধানতলা বানতলা থেকে শুরু করে বহু সংগঠিত রেপ, ওরা বহু সংগঠিতভাবে রেপ করেছিল। এখানে কোনো ক্রিমিনাল দ্বারা ক্রাইম সংগঠিত হয়নি, তখনকার পার্টি কমরেডদের দ্বারা এসব রেপ সংগঠিত হয়েছিল বহু জায়গায়। আমাদের অনিতা দেওয়ান থেকে, স্বাস্থ্যকর্মী অনিতা দেওয়ান থেকে শুরু করে ধানতলায় আমাদের বিয়েবাড়ির বাস থামিয়ে 35 জনকে রেপ থেকে শুরু করে, বালেশ্বর থেকে শুরু করে, ডক্টর সুশীল পাল হত্যাকাণ্ড থেকে শুরু করে, সবটা কিন্তু সিপিএমের এলসিএস, তাদের পার্টি কমরেড দ্বারা সংগঠিত। শুভ্রজ্যোতি বসুকে ছিল, এলসিএস ছিল, ডক্টর সুশীল পাল নিয়ে গিয়ে বালিতে মেরেছিল তার চেম্বারে। বিভিন্ন পার্টি কমরেড, বিরোধীরা আজকে রাস্তায় কি বলছে? জাস্টিস চাইছে। যদি সত্যিকারের জাস্টিস চাওয়ার হয়, সেই সব মানুষগুলোকে জাস্টিস দাও যারা আপনাদের কমরেডরা যাদেরকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে, তাপসী মল্লিক থেকে শুরু করে সবাই রেপ করে পুড়িয়ে দিয়েছে প্রমাণ লোপাটের জন্য। তো এর থেকে আর কি হতে পারে? ওদের কাছে জাস্টিস, জাস্টিস, আমরা জাস্টিসের জন্য লড়াই করব। আগেও করেছি, বর্তমানেও করব, আগামী দিনেও করব। অতএব কেউ ক্রাইম করে কাউকে বলে করে না, ক্রাইম যে করেছে সাজা তার হবে। মমতা ব্যানার্জি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আন্তরিক প্রতিশ্রুতি যে ক্রাইম যে করেছে সাজা তার হবে, আমরাও ফাঁসি চাইছি। তার নির্দেশেই আজকে আমরা এখানে ধর্নায় বসেছি, যাতে দোষী সাজা হয়, ফাঁসি হয়। অবশ্যই যদি সিবিআই, দেখুন, নন্দীগ্রাম থেকে শুরু করে, ছোট আঙারিয়া থেকে শুরু করে, গড়বেড়িয়া থেকে শুরু করে, তাপসী মালিক থেকে শুরু করে, রিজওয়ানুর রহমান থেকে শুরু করে, ধানতলা থেকে শুরু করে, কোনো কোনো কেসের সিবিআই এখনও কোনো রেজাল্ট দিতে পারেনি আমাদের। আমরা অনেক আশা করে তখনকার বাংলার মানুষ সিবিআই হাতে বিভিন্ন কেস সমর্পণ করেছিলাম। তো এই কেসও যদি সিবিআই সেরকম কিছু মনে করে যে এন্ড করতে পারবে না, আমরা বলছি আরও বৃহত্তর পার্টির নির্দেশে আরও বৃহত্তর আন্দোলনে যাবো যদি এটা ফাঁসির মঞ্চে না তুলতে পারি তাকে।
অন্যথায় দলের নির্দেশে আরও বৃহত্তর আন্দোলনে যেতেও প্রস্তুত তারা। Bureau report, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে।
বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।